ডেঙ্গু প্রতিরোধ করতে আসানসোল পৌর উদ্যোগে এক বৈঠক করা হয় শুক্রবার এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলাশাসক এস পন্নাবলম আসানসোল পৌর মেয়র বিধান উপাধ্যায় সহ আরও অনেকে বৈঠক শেষে বিধানবাবু বলেন ডেঙ্গু পরিস্থিতিকে সামনে রেখে বর্ষার শুরুতেই ডেঙ্গু প্রতিরোধ উপর জোর দেওয়া হচ্ছে পাশাপাশি সাধারণ মানুষকেও আবেদন করা হচ্ছে জমা জল না রাখতে বাড়ির আশেপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার গত বছর আসানসোল পৌর এলাকায় ডেঙ্গু প্রভাব বিস্তার করেছিল তাই এই বছর বর্ষা শুরু হয়েছে মানুষ যেন ডেঙ্গু আক্রান্ত না হয় তাই বৈঠক রাখা হয়েছিল এবং যেসব এলাকাগুলোতে গত বছরের প্রকোপ বৃদ্ধি ছিল সেই সব এলাকায় একদম বেশি করে নজর দিতে হবে যেসব এলাকায় কম ছিল আর যাতে না হয় সেই ব্যবস্থাও করতে হবে গ্রামাঞ্চল শিল্পাঞ্চলের খবর ব্যুরো রিপোর্ট ডেঙ্গু নিয়ে আজকে যেহেতু ডেঙ্গু গত বছর আসানসোল কর্পোরেশনে একটা প্রভাব বিস্তার করেছিল প্রায় হাজারের উপরে কেস আমরা পেয়েছিলাম তো এই বছরও যাতে বর্ষার আগে বর্ষা শুরু হয়েছে আমরা যাতে মানুষ যাতে কষ্ট না পায় মানুষ যাতে ডেঙ্গুতে না পড়ে তার জন্য আজকে মিটিংটা ডাকা হয়েছিল এবং অলরেডি আমাদের আসল কর্পোরেশনের পক্ষ থেকে আমাদের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আমাদের অলরেডি কাজ চলছে তো আজকের মিটিংয়ে ডিএম সাহেব ছিলেন এডিএম ছিলেন আমাদের কমিশনার ছিলেন ডেপুটি মেয়র ছিলেন এবং সিএমএ সাহেব ছিলেন সকলে আমরা আমাদের যারা স্টাফ আছে তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে যেগুলো নিয়ে গত বছর সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল সেগুলোকে একদম বেশি করে নজর দিতে হবে এবং যেগুলোতে কম ছিল সেগুলোকে আরও যাতে না হয় যেটা কম ছিল ওটাকে আরও যাতে না হয় সেটার ব্যবস্থা করতে হবে সে কারণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানুষকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে আবেদন করব যেখানে জমা জল বা যে ব্যবহার যে জিনিসটা করছেন হয়তো রাস্তাতে ফেলে দিচ্ছেন সেগুলো না করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনার দরজার সামনে বা সাইডে কোথাও রাখলে আমাদের কর্পোরেশনের পক্ষে সুবিধা হবে আমাদের স্টাফরা গিয়ে ময়লাটা তুলে নিতে পারবে যেখানে সেখানে না ফেলে এক জায়গায় রাখুন আমরা নিশ্চিতভাবে আমরা ওটা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা করবো আমাদের বাজার এলাকাটা তো সবচেয়ে বেশি হয়েছিল গত বছর যে কারণে বাজার এলাকাটাতে যেখানে ঘন বস্তি রয়েছে যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য মানে ড্রেনগুলো যাতে ড্রেনগুলো পরিষ্কার ড্রেনের উপরে বাড়ি হয়ে গেছে বা ড্রেনের উপরে দোকান আছে বা যে কোনো জিনিস আছে মানে ঘন বস্তিতে যেটা হয় সে সেখানে হয়তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়তো উপরটা করে দিচ্ছি নিচটা করতে পারছি না তো সেগুলো না পরিষ্কার পরিচ্ছন্ন বেশি বিশেষ করে নজর দিতে হবে আমাদের এখন মানে আমাকে আমি নিজে অলরেডি খবর পেয়েছিলাম একটা তারপর আমাদের কাছে পুরো রিপোর্ট এখনো ইয়ে হয়নি এখনো তো যেটা একটাই হোক আর দুটোই হোক যাতে মানুষ না ক্লান্ত হয় তার ব্যবস্থা আমাদেরকে করতে হয় আজকে ডেঙ্গু নিয়ে কি কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকে ডেঙ্গু নিয়ে এটা আমাদের রুটিন মিটিং আমরা অলরেডি জুন থেকে এই মিটিং আর আমাদের একদম ইনটেন্সিভ মোডে ক্লিনিং এগুলো আমরা অলরেডি স্টার্ট করিয়েছি ট্রেনিং অ্যাওয়ারনেস সবগুলো স্টার্ট করিয়েছি এটা আমাদের রুটিন মিটিং জাস্ট টু রিভিউ মতলব আমাদের ডেঙ্গু পরিস্থিতি আসানসোল মিউনিসিপাল কর্পোরেশনে কী সিচুয়েশানে আছে এখন পর্যন্ত নিয়ন্ত্রণে আছে আমাদের টিমগুলো কর্পোরেশনের লিডারশিপে ভালো কাজ করছে ওদেরকে আমরা আরও আজকে সিএমও ছিলেন আর হেলথের পুরো দপ্তরে দপ্তরের লোকরা ছিলেন কীভাবে কাজ করতে হবে কোন কোন এরিয়াকে ফোকাস করতে হবে এটার ওপরে আলোচনা বিস্তারিত আলোচনা হয়েছে আমরা আরেকবার দশ পনেরো দিনের পরে আরেকবার বসবো বসে আবার রিভিউ করবো সিচুয়েশন কেমন আছে ঠিক আছে ঠিক আছে থ্যাংক ইউ